জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি সিংহ রাশি নিয়ে। সিংহের ফাটকা অর্থ ইনকাম দেবেই দেবে, যদি না দেয় অ্যাস্ট্রোলজি আমি কিন্তু ছেড়ে দেবো, একদম তাই। কারণ হচ্ছে দেখুন, এই সিংহের ক্ষেত্রে সব নক্ষত্র নয় কিন্তু, এটা যেমন বলছি যে সবার ক্ষেত্রে বলছি না, কিন্তু সিংহের ক্ষেত্রে বলবো, সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে অবশ্যই করে ফাটকা ইনকাম লটারি প্রাপ্তি কিন্তু দিতে বাধ্য। কেন দেবে না, কি জন্যে দেবে না, আমাকে সেটা জিনিসটা বোঝাতে হবে যে আমার দিচ্ছে না কেন, কেন দেবে না। মানে ট্রানজিট তো তাই মানে বলছে, ট্রানজিট বলছে যে 11th রয়েছে বৃহস্পতি পঞ্চমপতি হয়ে, ভাই সেখানে 11th Rahu দৃষ্টি করছে, কেন দেবে না, কেন দেবে না? তৃতীয় রাহু দৃষ্টি করছে, তাই না? 11th আবার রাহু দৃষ্টি করছে, কেন ফাটকা ইনকাম দেবে না? দিতে ওকে হবেই। কি কারণে দেবে না? দিতে তো তোমাকে মানে হবেই অর্থ, ফাটকা অর্থ সিংহ রাশিকে দিতে বাধ্য, বাধ্য, বাধ্য। মানে পঞ্চমপতি আপনার রয়েছে নিজস্ব ব্যক্তিগত ইনকাম, ভাই দিদিভাই বা দাদাভাই সবাইকেই বলছি, এই পঞ্চম ভাব হচ্ছে নিজস্ব ব্যক্তিগত ইনকাম, তাকে দৃষ্টি করছে রাহু, আবার বৃহস্পতি নক্ষত্র থেকে, এবং সেখানেই বৃহস্পতি দৃষ্টি করছে আবার সেই কারণ থেকে। এবার দেখুন, এই বৃহস্পতি যে কম্বিনেশন বা যোগ অনুযায়ী এই সে কিন্তু আপনাকে অর্থ দেবে। কারণ এই বৃহস্পতি যদি বলেন যে দিদিভাই অষ্টমপতি, এই পঞ্চমপতি, 11th house মানছি, মানে অর্থ আসার মালিক, এই বৃহস্পতি তো অর্থ দেয় না, এই রাহুকে নিয়ে এসে দেবে। এবং সেই রাহু কিন্তু অষ্টম ভাব হচ্ছে মানে ফাটকা ইনকামের জায়গা। এই রাহু কিন্তু সে আপনার ষষ্ঠপতিকে নিয়ে সপ্তম পতিকে দৃষ্টি করছে, শনিকে দৃষ্টি করছে, সেই শনি আবার দ্বিতীয় দৃষ্টি করছে, সেই শনি আবার দশমে দৃষ্টি করছে, সেই শনি পঞ্চমে দৃষ্টি করছে। তাহলে অর্থ কি দেবে না? অবশ্যই দেবে অর্থ, কেন দেবে না? দ্বিতীয়কে হবেই, দ্বিতীয় বাধ্য থাকবে সে। এবার যদি দেখা গেল আপনার নক্ষত্র বেশি দেখা গেল, সেটা আলাদা, মানে নক্ষত্র বেশি নিয়ে আলোচনায় আসবো পরে। কিন্তু এই আমি যে লিখেছি ফাটকা অর্থ আসবে, লটারি প্রাপ্তি হবে, কেন হবে? লটারি কে দেবে? রাহু দেয়, রাহু ছাড়া তো ফাটকা কেউ দেয় না, এটা একদম 200%। ফাটকা অ্যাক্সিডেন্ট বলুন, ফাটকা ফট করে মৃত্যু বলুন, ফট করে কোটিপতি বলুন, ফট করে ডেভেলপমেন্ট বলুন, রাহু ছাড়া কিন্তু সম্ভব নয়। এই শনি ফাটকা দেয় না, শনি খেটে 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 তিলে তিলে বড় করে, এবং সেটা কংক্রিটলি বড় করে। রাহু কিন্তু মানে ওপরে বিশাল চাকুম চুকুম দেখায়, ভেতরে কিন্তু ভোগলা, কিচ্ছু নেই। এই রাহু কিন্তু সেই কানেকশন তৈরি করবে, মানে ফাটকা তৈরি করবে, রাখতে পারলে ভালো, নাহলে জিরো।
এই রাহুর যে কম্বিনেশন অনুযায়ী একটা কথাই বলবো, সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে এই রাহুর সাথে বৃহস্পতির দৃষ্টি বিনিময়, এই রাহু পঞ্চমে থেকেও আপনার পঞ্চমপতিকে দৃষ্টি করছে সপ্তমে থেকে, এবং দৃষ্টি করছে একাদশে, দৃষ্টি করছে আপনার অষ্টমে। তাহলে রাহু আপনাকে কি দিল? হয়তো বলবেন যে দিদিভাই রাহু রয়েছে বৃহস্পতি নক্ষত্রে, রাহু রয়েছে, আমাকে কেনই বা দেবে? আপনাকেই দেবে, কেন দেবে না? এই তৃতীয় রাহুর দৃষ্টি রয়েছে, আপনি লটারি হয়তো কাটলেন, কেটে ফাটকা পেয়ে গেলেন, যেই ফাটকা পেয়ে গেলেন আপনাকে কিন্তু ল্যান্ড কিনতে হবে, জমি জায়গা কিনতে হবে। সোনা যদি কিনেছেন তাহলে কিন্তু আপনার টাকা থাকবে না। আমি স্পষ্ট কথা বলতে ভালোবাসি, অপ্রিয় সত্যি কথা বলবো, শুনতে হবে। হয়তো নিজের কিন্তু অহংকার প্রচুর বেড়ে যাবে তখন আপনার। এই সিংহ রাশি এমনি অহংকার থাকে, হয়তো শুনতে খারাপ লাগছে, ওদের ভেতরে কাজ করে আমি সব জানি, আমি সব বুঝি, আমি ঠিক, সবাই বেঠিক। আমি ভুল বললেন সেটাও কিন্তু নত স্বীকার করে না। সেই সিংহের ক্ষেত্রে কিন্তু ফাটকা ইনকাম দেবে। কিন্তু এই ফাটকা ইনকাম যেমন দেবে, একটা কথা বলে রাখি আপনাদের, এই যুদ্ধ কিন্তু হচ্ছে না, যুদ্ধ কিন্তু হচ্ছে না বা হবে না। আমি আগেও মানে ইউটিউবে পোস্ট করেছিলাম, বলে দিয়েছিলাম 18ই মে পর থেকে দেখবেন সব ঠিক হয়ে যাবে। যুদ্ধ হবে 2030 থেকে 2035 সালের মধ্যে দেখবেন বিশ্বযুদ্ধ হবে। তাও বলে দিলাম, মিলিয়ে নেবেন, ভিডিওটা রইলো, আমার ভিডিওটা রইলো, দেখে নেবেন। অ্যাস্ট্রোলজি জানতে হবে, অ্যাস্ট্রোলজি বুঝতে হবে, কেনই বা যুদ্ধ হবে, কেনই বা হবে না। বললাম মিলিয়ে নেবেন। 18ই মের পর থেকে সব স্থিতিশীল হয়ে যাবে, নর্মাল কিন্তু আবার কাজকর্ম চালু হয়ে যাবে, চিন্তা কিছু নেই, টেনশনও কিছু নেই, চাল ডাল তোলার কিছু দরকার নেই, তোলার জিনিসের দামও কিন্তু বাড়বে না এখন, ওটা নিয়ে চাপের কিছু নেই দর্শক বন্ধু, আমি বলছি মিলিয়ে নেবেন। এবার আসবো, দেখবেন এই আপনার ক্ষেত্রে যেটা বলতে চাইছি, এই আপনার এই পঞ্চমপতিকে রাহুর দৃষ্টি, ফুল দৃষ্টি থাকছে, রাহু দৃষ্টি করছে আবার তাকে, এই পঞ্চমে শনিও দৃষ্টি করছে। এই অর্থ আপনাকে দিতে বাধ্য। সন্তান নিয়ে মানে ডিপ্রেশন বা টেনশন বাড়বে, এই সন্তান নিয়ে ডিপ্রেশন বা টেনশন কিন্তু বাড়বে, কিন্তু এই সন্তানের আয় বৃদ্ধি হবে। এই প্রেমের দিক থেকে মানে ওল্ড, যে ওল্ড আপনার পুরনো যে প্রেম বা পুরনো ভালোবাসা, সে কিন্তু রিটার্ন করবে। আপনার যে পুরনো ভালোবাসতো বা হয়তো আপনার হয়তো সময় খারাপ চলছিল, সেই সময় থেকে এই নতুন যে বৃহস্পতি কম্বিনেশন, সেই পুরনো প্রেম কিন্তু ফিরবে। এই দাম্পত্য কলহ কিন্তু সৃষ্টি করবে, এই দাম্পত্য কলহ সৃষ্টি হবে।
কারণ দাম্পত্য সৃষ্টি হবে, কারণ হচ্ছে দেখুন, এই লগ্নে থাকবে আপনার কেতু, রাশিতে থাকবে আপনার কেতু, আপনার ভেতরে কিন্তু সন্দেহবাতিক কার্যকলাপ কিন্তু শুরু হয়ে যাবে। এবং আপনার এই সপ্তমে যখন রাহু ঢুকে গেল এই বৃহস্পতির নক্ষত্রে, এই দাম্পত্য কলহ সৃষ্টি করবে একটাই কারণে, আপনার মাথা গরম প্রচণ্ড করে ফেলবেন এবং আপনি এই কোনোরকমভাবে আশ্রয় খোঁজার চেষ্টা করবেন, কাউকে আগলে ধরার চেষ্টা করবেন। আপনার মানে সবাই সিংহ রাশি বলছি না, সব সিংহ রাশির ক্ষেত্রে বলছি না, এই ম্যাক্সিমাম সিংহ রাশি কিন্তু দাম্পত্য কলহ সৃষ্টি হবে, হতে বাধ্য। এর কারণ একটি, এই রাহু প্লাস কেতু, এই কেতু কিন্তু আবার থাকবে এই উত্তর ফাল্গুনী নক্ষত্রে কেতু থাকবে, রবির নক্ষত্রে থাকবে কেতু, আবার চন্দ্রের পাওয়ার আপনার বেড়ে যাবে আরও, আপনি আরও ঘ্যাম দেখাবেন, আরও নিজের প্রতি ইগো সৃষ্টি করবেন, তেজ দেখাবেন, রাগ দেখাবেন, দাম্পত্য কলহ সৃষ্টি হবে। মানে ও আমায় কেন বললো, আমি কেন নত হব, কেনই বা ভুল স্বীকার করব। এই সিংহ ভুল করলেও কিন্তু সে স্বীকার করে না, ওরা করেনি বা করবেও না। এই এদের দেখবেন, তার জন্য দেখবেন লাইফ জীবনটা খুবই খারাপ হয়, লাইফ জীবনটা খুবই খারাপ হয়। কারণ হচ্ছে দেখুন, কালপুরুষের অঙ্গ হিসাবে সিংহ কিন্তু পঞ্চমপতি। এই আমি যেটাই মুদ্রা কথায় আসছি, এই ফাটকা অর্থ লটারি কিন্তু দেবেই, অবশ্যই দেবে, এখনও বলছি, আগেও বলেছি, পরেও বলবো। কারণ এই অষ্টমপতি একাদশে, এই অর্থ আসবে ঘরে বসে, আপনার কর্মের মাধ্যমে হোক, লটারির মাধ্যমে হোক, বা কর্মের মধ্যে ফাটকা হোক, দিতে কিন্তু হবে। আর কি কি ফল পাবেন আপনি? এবার যে টাকার কথাটা শুনলেন, যে আনন্দ হয়ে গেল, এবার বাজেটা শুনুন। এই বাজে হচ্ছে এই লিভার কনসেপ্ট, এই লিভার সমস্যা কিন্তু বৃদ্ধি করবে, লিভার সমস্যা বৃদ্ধি করবে, ফ্যাটি লিভার, এই মানে লিভার ইনফেকশন, প্যানক্রিয়াটাইটিস হওয়ার কিন্তু যোগ প্রচুর দেখাচ্ছে। ইমিডিয়েটলি মানে সিংহ রাশি সিংহ লগ্নের কিন্তু মানে রিচ খাবার খাওয়া, রেড মিট, কোনো রকম বড় মাছ খাওয়া ইমিডিয়েটলি কিন্তু বন্ধ করে দিতে হবে। যদি আপনি 30-এর উপরে এজ হয়ে যায়, ইমিডিয়েটলি কিন্তু তাকে এগুলো বন্ধ করে দিন, এই খাবারগুলো। লিভার কিন্তু লোড নিতে পারবে না, সুগার কিন্তু বেড়ে যাবে, পেট ফুলে যাবে, গ্যাস অম্বল বৃদ্ধি করবে, মাথা প্রচণ্ড গরম হয়ে যাবে এবং ডাক্তারে কিন্তু পয়সা দিতে হবে। যেমন ইনকাম করবেন তেমন শরীরের দিকেও কিন্তু ডাক্তারকে পয়সা দিতে হবে। মানে হয়তো অর্থ যেমন দেবে, ডাক্তার হয়তো সেরকমভাবেই খাবে। কারণ হচ্ছে এই রাহুর সাথে বৃহস্পতির সংমিশ্রণ অনুযায়ী রাহু হচ্ছে আপনার বৃহস্পতি হচ্ছে লিভারকে ইন্ডিকেট করে।
আর রাহু বৃহস্পতি যুক্ত হলেই কিন্তু আপনাকে এই লিভার কনসেপ্টের দিকে আপনাকে মানে লক্ষ্য কিন্তু রাখতে হবে। সেদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করুন। 30 বছর যদি হয়ে যায় আপনার বয়স, সেদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করুন যদি আপনি বাঁচতে চাইছেন। যদি বলেন যে আমি খেয়ে যাব, তাহলে আপনি খেয়ে যান, খেয়ে মরুন। মানে খেয়েই লোকে দেখবেন মরে, না খেয়ে কিন্তু মরে না। আবার হয়তো বেশি জ্ঞান দিলে হয়তো খারাপ ভাববেন, বেশি হয়তো সিংহ রাশি বেশি বোঝে, হয়তো বেশি নিজেকে বোঝে বা চালাক মনে করে, সবাই ভুল আমি ঠিক। সিংহ রাশি প্রচুর বোঝে। এবার আসবো দেখুন, এই সেটি হচ্ছে মানে আপনার তৃতীয় যে শনি দৃষ্টি করছে, এই শনি কিন্তু প্রচুর পয়সা দেবে। হয়তো আপনি ডিভোর্স করেছেন, দাম্পত্য কলহ সৃষ্টি করেছেন আপনি, বা হয়তো দাম্পত্য কলহ আপনার মানে শুরু হয়ে গেছে, স্বামীর জন্যই হোক বা আপনার জন্যই হোক। হয়তো আপনি মানে পুরুষকে বলছি যে স্ত্রীর জন্য হয়তো মামলা করেছেন বা ডিভোর্স কিছু করেছেন, স্বামীর থেকে কিন্তু আপনি অর্থ পাবেন, স্বামীর দিক থেকে অর্থ কিন্তু পাবেন। তারা কিন্তু অর্থভাব দিতে বাধ্য, মানে ভরণ পোষণই হোক বা আপনার ক্ষেত্রে অর্থনৈতিক পরিকাঠামো হোক, সে কিন্তু আপনাকে দেবে বা দিতে বাধ্য থাকবে। এটাও একটা কারণ, ফ্যাক্টর। এই শ্বশুরবাড়ির দিক থেকে অর্থলাভ, এই ডিভোর্স করলে বরের থেকে অর্থলাভ আপনি পাবেন। এই সন্তান নিয়ে দুশ্চিন্তা কিন্তু বৃদ্ধি করবে। এই সন্তান কি করে বড় হবে, এই সন্তান কি করে খাবে, এই দুশ্চিন্তা কিন্তু আপনার মাথা খেয়ে ফেলছে, মানে আরও প্রেশার বাড়বে। প্রেশার বাড়ানোর একটাই কারণ, এই পঞ্চমে দৃষ্টি করবে শনি। এই পঞ্চমে শনি দৃষ্টি করার জন্য কিন্তু আপনাকে মানে মাঝে মধ্যে দেখবেন সন্তান নিয়ে দুশ্চিন্তা কিন্তু কুড়ে কুড়ে খাবে। হয়তো ভাবছেন যে আমি মানে সন্তানকে এই কাজটা করে দেবো, সন্তান আমাকে দেখবে, কিন্তু না, সন্তান আপনাকে দেখবে না। সন্তানের দিক থেকে কিন্তু আপনাকে প্রচুর কিন্তু ত্যাগ স্বীকার করতে হবে। এই সন্তান কিন্তু আপনাকে ইউজ করবে। আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো। হয়তো শুনতে খারাপ লাগছে, হয়তো সেই ক্ষেত্রে শনি দৃষ্টি থাকবে, শনি যেই দৃষ্টি করে ফেলছে মানে সন্তান কিন্তু ইউজ করবে। কিছু কিছু সন্তান কিন্তু, সবার ক্ষেত্রে বলছি না, সব সিংহ রাশির ক্ষেত্রে বলবো না, কিছু কিছু সন্তান কিন্তু আপনাকে দেখবে না, আবার কিছু কিছু সন্তান দেখবেন দেখবে। সেটা আপনার জন্ম চার্ট ডিপেন্ড করছে। এটা ট্রানজিট বলছে যে সন্তান দেখবে না, সন্তান আপনাকে ইউজ করবে। হয়তো সিংহ রাশির ক্ষেত্রে হয়তো অনেকের বাবা নেই বা মা নেই, বা সন্তানের আপনার ক্ষেত্রে হয়তো ডিভোর্স হয়ে গেছে, আপনার হয়তো স্বামীর সাথে যোগাযোগ নেই, বা হয়তো ওয়াইফের সাথে আপনার যোগাযোগ নেই, একা মানুষ করতে হচ্ছে সন্তানকে, সে পুরুষ হোক বা নারী হোক। তাহলে আপনাকে সন্তানকে ভালো করে মানুষ করতে হবে। এই সন্তানের জন্য দেখবেন আপনার দুঃখ কষ্ট লেগেই থাকবে। এই শনি হচ্ছে এমন একটি প্ল্যানেট, সে চাইবে যে নপুংসক থাকো, তোমার সন্তান না হোক। এই বৃহস্পতি চাইবে গুরু হয়ে তুমি সন্তান প্রাপ্তি লাভ করো বা বংশ বিস্তার করো। এই মঙ্গল চাইবে তুমি ঢাল হয়ে দাঁড়াও, বুঝতে পারলাম? তার মানে কি হলো আপনার ক্ষেত্রে? এই অর্থ যেমন আসবে, অর্থ কিন্তু তেমনভাবে বেরিয়েও যাবে। আর একটা কথা বলে রাখি আপনার ক্ষেত্রে, মানে যে কারণে ভিডিওটা বানিয়েছি, টাইম পেরিয়ে যাচ্ছে, এই অর্থ যেই পাবেন ফাটকা, আমি বলছি তখনই কিন্তু আপনি ল্যান্ড কিনে ফেলুন। এমআইস করতে গেলে ব্যাংকে রাখবেন, টাকা পাবেন না, টাকা কিন্তু খরচা করে ফেলবেন। ল্যান্ড কিনে ফেলুন, ল্যান্ড কিনলে কিন্তু টাকা থাকবে, নাহলে কিন্তু টাকা থাকবে না। এবার নক্ষত্র নিয়ে আসবো, কোন নক্ষত্র বেশি টাকা পাবে, কোন নক্ষত্র টাকা পাবে না, একদম আসবো, সঙ্গে থাকতে হবে, স্কিপ করলে কিন্তু চলবে না। আগে দেখুন আপনার জন্ম নক্ষত্র ভালো করে দেখুন, চার্ট খুলে আপনার চন্দ্রের পাশে কত লেখা আছে, 10, 11 নাকি 12? এই 10 হলে কেতু, 11 হলে শুক্র, 12 হলে রবি। মানে কার দশায় আপনি জন্মেছেন? যদি আপনি 10 নম্বর নক্ষত্রে জন্মান, কেতুর দশায় জন্মান, মানে মঙ্গলের নক্ষত্রে আপনি জন্মান, তার ক্ষেত্রে দেখুন কি হচ্ছে, খেলটা কি দেখাচ্ছে দেখুন। 10 যদি হয়, 10, 11, 12, 13, 14, জন্ম সম্পদ বিপদ খেম প্রত্যারি, মানে প্রত্যারি নক্ষত্রে থাকছে বৃহস্পতি, এই প্রত্যাখ্যান করার জায়গা মানে ত্যাগ করার জায়গা, এবং আপনার রাহু থাকছে এই বৃহস্পতি নক্ষত্রে, তার মানে হচ্ছে 10, 11, 12, 13, 14, 15, রাহু কিন্তু ভালো ফল দিচ্ছে না, রাহু কিন্তু ভালো ফল দিচ্ছে না। রাহু বৃহস্পতি নক্ষত্রে থেকে কিন্তু আপনার বদ নক্ষত্রে গমন করছে। তার মানে বৃহস্পতি নক্ষত্রে কিন্তু মানে যদি আপনার হাজবেন্ডের পুনর্বসু নক্ষত্র হয়, আপনার মঘা নক্ষত্র হয়, দাম্পত্য কলহ কিন্তু সৃষ্টি হতে বাধ্য, বা দাম্পত্য কলহ দেখবেন সৃষ্টি হয়ে গেছে আপনার, মিলিয়ে দেখে নেবেন। আপনার দেখা গেল যে মঘা নক্ষত্র আপনার হাজবেন্ডের বা আপনার ওয়াইফের দেখা গেল হয়তো যে মিথুন রাশি পুনর্বসু নক্ষত্র, বা হয়তো রাশির যে কম্বিনেশন অনুযায়ী বৃহস্পতি নক্ষত্রে যেই জন্মাবে সেই আপনার ক্ষেত্রে হানিকারক কিন্তু সৃষ্টি করবে। এটাই বাস্তব, এটাই অ্যাস্ট্রোলজি, এটাই। এবার আসবো আমি 11 নম্বর নক্ষত্র নিয়ে যদি আসি, এই শুক্রের মহাদশায় জন্ম, এই 11, 12, 13, 14 জন্ম সম্পদ বিপদ খেম, এই মনে হচ্ছে কিছু মাল পাবে, এটা হচ্ছে কিছু আপনি ইনকাম করতে পারবেন। পূর্ব ফাল্গুনী মানে নক্ষত্রে জন্ম, শুক্রের মহাদশায় জন্ম, তার মানে 11, 12, 13, 14, 15, 16 জন্ম সম্পদ বিপদ খেম প্রত্যারি সাধন, হ্যাঁ টাকা পাবেন। এই নক্ষত্র মঘা নক্ষত্র সেরকম দেখতে পাচ্ছি না, কিন্তু যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্মেছেন তারা টাকা পাবেন। তবে সব নক্ষত্র কিন্তু টাকা পাবেন না বলতে পারছি না, সেটা আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করছে। হয়তো আপনার বিষলগ্ন, সাপোজ হয়তো দেখা গেল আপনার বিষলগ্ন, টাকা তো এমনি টাকা পাবেন।
দেখা গেল আপনার কুম্ভ লগ্ন, টাকা পাবেন আপনি। সেটা রাশিটা এখানে কিন্তু রাশির ব্যাপারটা নয়। হয়তো দেখা গেল যে আপনার ধনু লগ্ন সিংহ রাশি, টাকা আপনি পাবেন। হয়তো দেখা গেল যে মঘা নক্ষত্রে জন্মেছেন আপনি, হয়তো বললেন দিদি ভাই মঘা নক্ষত্র টাকা পাবো না, তাহলে টাকা কী করে পেলেন? এটা জন্ম চারটাকে আগে বিচার করতে হবে। এবার আসবো আমি 11 নম্বর নক্ষত্র নিয়ে যদি আসি, এই শুক্রের মহাদশায় জন্ম, 11, 12, 13, 14 জন্ম সম্পদ বিপদ ক্ষেম, এ কিন্তু কিছু মাল পাবে। এটা মনে হচ্ছে কিছু মাল আপনি পাবেন। এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জন্ম, শুক্রের মহাদশায় জন্ম, তার মানে 11, 12, 13, 14, 15, 16 জন্ম সম্পদ বিপদ ক্ষেম পোদ্দারি সাধন, মানে এ কিন্তু টাকা পাবে। মঘা নক্ষত্র সেরকম ফল দেখতে পাচ্ছি না, কিন্তু যারা পূর্ব ফাল্গুনী জন্মেছেন তারা কিন্তু টাকা পাবেন। কিন্তু সব নক্ষত্র আমি বলতে পারছি না, কিন্তু মানে আপনার জন্মচার ডিপেন্ড করে। হয়তো দেখা গেল আপনার বিষলগ্ন, সাপোজ হয়তো আপনার বিষলগ্ন, আপনি টাকা তো এমনিই পাবেন। দেখা গেল আপনার কুম্ভ লগ্ন সিংহ রাশি, টাকা পাবেন আপনি। এটা ফ্যাক্টর নয়, রাশিটা ফ্যাক্টর নয়। এখানে আপনার হয়তো দেখা গেল আপনার ধনুলগ্ন সিংহ রাশি, টাকা আপনি এমনি পাবেন। হয়তো দেখা গেল মঘা নক্ষত্রে জন্মেছেন আপনি, হয়তো বললেন যে দিদি ভাই আপনি বললেন টাকা পাবো, তাহলে টাকা কী করে পেলেন? ওটাই জন্ম চারটা ফ্যাক্টর, তাই জন্ম চারটা বিচার করতে হবে। যারা গান বাজনা করছেন বা যারা মিলিটারি কিং বা কুমার শানুও কিন্তু ছিলেন তুলা লগ্নের জাতক ছিলেন, সিংহ রাশি ছিল না, সিংহ রাশির প্রচুর গান করেন, সেটা পূর্ব ফাল্গুনী নক্ষত্র 11 নম্বর নক্ষত্র, তারা কিন্তু গান বাজনা করেন, এই শুক্রের জায়গাটা তৈরি করে। এই তাদের ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্ট তৈরি করছে দর্শক বন্ধু। আপনার ক্ষেত্রে 11 নম্বর নক্ষত্র কিছু টাকা অবশ্যই আপনি পাবেন। এবং শরীরের দিক থেকে একটু সাবধান অবলম্বন করতে হবে, এই লিভার থেকে সাবধান থাকতে হবে। এই সিংহ রাশি পূর্ব ফাল্গুনী নক্ষত্র 11 নম্বর নক্ষত্র। এবার 12 নম্বর নক্ষত্র নিয়ে যদি আসি, রবির দশায় জন্ম উত্তর ফাল্গুনী নক্ষত্র, এই 12, 13, 14 জন্ম সম্পদ বিপদ, 4 1 5 ভালো ফল বৃহস্পতি দিচ্ছে না, তার মানে কি করণীয় আছে এখন? এটা খারাপ ফল দিচ্ছে, কি করণীয় আছে? কিছু করণীয় আছে? কোন কিচ্ছু করণীয় নেই আপনার। চারটা বিচার করে নিতে হবে, চারটা বিচার করিয়ে নিতে হবে, দশা, অন্তর্দশা, প্রত্যদশা, শুক্রদশা, নবাংশ, দশাংশ, সপ্তমাংশ, সব বিচার করে দেখতে হবে চার, তারপরে বলবে বিচার করে। এটা ট্রানজিট, এটা জন্মচাট, জন্মচাটই হয়। এবার আপনার ক্ষেত্রে আসবো 12, 13, 14, 15, 16 জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যয় নকরে থাকবে রাহু, সে কিন্তু খারাপ ফল দেখছি না বা দেখতে পাচ্ছি না, মোটামুটি একটা ভালো ফল দিচ্ছে। এবার যে মুদ্রা কথায় আসবো সেটি হচ্ছে আপনার এই ফাটকা আপনি পাবেন।
সিংহ লগ্ন, সিংহ রাশি, তাহলে আপনার ক্ষেত্রে কি হলো? লটারি প্রাপ্তি কিন্তু দিচ্ছে, লটারি আপনি পাচ্ছেন এই সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে, মানে লটারি আপনি পেয়ে যাচ্ছেন, দিতে বাধ্য। একাদশে রাহুর দৃষ্টি, তৃতীয় রাহুর দৃষ্টি, তৃতীয় বৃহস্পতির দৃষ্টি, আবার শনি দৃষ্টি পঞ্চমে, অর্থ দিতে আপনাকে বাধ্য। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।